আমার বিশ্বাস বাংলাদেশের মাটির ইতিহাস আপনারা জানেন না। বাংলাদেশ নিয়ে যে খেলে তাকে বেইজ্জত হইতে হয়। বিশ্বাস করেন না, অনেকে করবে না। এই মাটি নিয়ে যে খেলছে তাকেই বেইজ্জত হইতে হয়েছে, আরো হবে যে খেলবে। কেন এই মাটির ইতিহাস আপনারা জানেন না। আপনারা দুই এক বছর, দুই এক দেড়শো বৎসরের জানেন, আমার মতো চোদ্দশো বৎসরের জানেন না। এই মাদ্রাসার জমিনের একটা ইতিহাস আছে। এই জন্যই আল্লাহ বারবার দেখায়, পাকিস্তানিরা খেলছিল, বেইজ্জত হয়ে গেছে না যায় নাই? আ তারপর থেকে এই পর্যন্ত যতজনে খেলতে চাইছে ততজনই বেইজ্জত হয়ে গেছে, ঠিক না? এই আমার বিশ্বাস, এই মাটি নিয়ে যদি কোনো পরাশক্তিও খেলে তো বেইজ্জত হয়ে চলে যাবে। কেননা এই মাটির একটা ইতিহাস আছে, যে ইতিহাস দুনিয়ার কোনো মাটির নাই। আল্লাহ রসুল হিজরত করেন নাই, তখন চার সাহাবি এই বাংলাদেশে আসছে। আমরা সাহাবিকে দেখা মুসলমান হয়েছি। এই দেশ যুদ্ধে স্বাধীন হয় নাই, ইসলাম আসে নাই, সাহাবাদের চেহারা দেখা আসছে। নাম বলতেছি আমি, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজন এইখান থেকে চীনে গেছেন। দুইজনের কবর চীনে চিহ্নিত আছে। আবু ওয়াক্কাস উনি চীনের আছেন, গোয়াঞ্জুতে কবর আছে ওনার ওইখানে। আরেকজন আছেন মঙ্গোলিয়ার বর্ডারে, কাসেম ইবনে হুজাইফা, আরে না, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কবর এই মাটির নিচে আছে। কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এই জন্য এই মাটির একটা আধ্যাত্মিক বৈশিষ্ট্য আছে, বেশি খেললেই আউট, বেশি খেললেই বেশি খেললেই বেশি খেললেই। আফসোস তো এইখানে যে আমারে কেউ উপদেষ্টা রাখে না, রাখলে হয়তো বুঝাইতে পারতাম যে এই মাটির একটা স্বভাব আছে, বেশি খেলো না, খেললেই কি হইবা, আউট হয়ে যাবা। কেন এই মাটির একটা ইতিহাস আছে। বিদায় যতদিন আমরা এই বৈশিষ্ট্যগুলো ধরে রাখবো ততদিন ইনশাআল্লাহ আমাদের দেশ নিরাপদও থাকবে। আরেকটা ভবিষ্যৎবাণী করতেছি না, কেননা মিডিয়ায় কথা চলে যাবে, নাহলে করে দিতাম। না না না, সময় আসতে দেন, সময়। সবকিছু সময়ের আগে বলা ঠিক না, সময় মতো বলা ঠিক। মুরব্বী মানুষ আমার কথা একমত হবে, আগে বলে দেওয়া ঠিক না। এতটুক জেনে রাখেন, এতটুকুই জেনে রাখেন, এই দেশ নিয়ে যদি কোনো পরাশক্তিও খেলতে আসে তোকে ব্যাহ্য থেকে ফিরতে হবে। এমনও এমনও হইতে পারে শুধু এই খেলাটাই ওর দেশ টুকরা টুকরা হওয়ার জন্য যথেষ্ট হবে। শুধু এতটুক বললাম, কেন ও জানে না, আমি জানি। আমার একটা দুনিয়া ঘুরার একটা অভিজ্ঞতা আছে। আমি ওলি না, কুতুব না, আবার এমন না আমি ওলিও না, আবার খালিও না, কিন্তু খালিও না। লেখা রাখেন দিন তারিখ দিয়া, এই দেশের সাথে কেউ খেলতে পারবে না ইনশাআল্লাহ। কেননা এই মাটির একটা ইতিহাস আছে, এই জন্য আমরা ধরে রাখবো, রাখবো তো। হ্যাঁ, যদি এটাও দিতে হয়, জান দিতে হয়, আমার কথা একদিন দুনিয়া মানবে যে বাংলাদেশ বিপর্যয়ের থেকে বেঁচে আছে শুধু হেফজোখানা, কম মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের কারণে। নাইলে এই দেশ বাঁচার কথা না। যেই দেশে সন্তানের হাতে মা বাবার জান দিতে হয়, হাদিস ঘাটলে দেখা যায় ওই দেশ ওই মুহূর্তে উল্টায় যাওয়া দরকার ছিল, কিন্তু উল্টায় না। আজ পর্যন্ত কত সন্তানের হাতে মা বাবার জান দিতে হয়েছে, পেপারে আর কয়টা আসে, মিডিয়ায় আর কয়টা খোঁজ পাওয়া যায়। ওই দেশ উল্টায় যাওয়ার কথা ছিল, কিন্তু উল্টায় না। পাঁচ তারিখের পরে সবাই ভাবছিল দেশটা না জানি কি হয়ে যাবে, ঠিক না? আলহামদুলিল্লাহ গোছাই তো চলতেছে, খারাপ তো চলতেছে না, ঠিক না? ব্যবসায়ী উনি বলুক, ওনারাও তো ভাবছিল যে কি জানি হয়ে যায়, কি কিছু হয়ে গেছে? হ্যাঁ, জোরে কন্যা, এরা তো শুনে না। ভালোই চলতেছে, ভালোই চলবে, বাংলাদেশে বিপর্যয় হবে না, এটা আমি তো দিলের থেকে বলতেছি, এই জন্য বলতেছি এটা টিকায় রাখা দরকার। নাইলে হারায় গেলে আপনাদের চোখে পানি আসে না, আমার চোখে পানি আসছে। হ্যাঁ হ্যাঁ, আমি স্টেজ থেকে নামলে বাচ্চারা বিরক্ত করে, আমি অনেক বিরক্ত হই। কেন জানেন? আমি চশমা খুললে আমার ভিতরে বড় লেন্স লাগানো আছে, মোটা, পাতলা দেখলে কি হবে? আমার চোখের পানি শুকায় গেছে কানতে কানতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দরসগা, যেখানে উনি বুখারী পড়াইতেন, এখনো যেটা জাদুঘর রাখা আছে, পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে। আমি চোখে দেখা বলতেছি। ওইখানে এখন কায়দাও পড়ানো হয় না।
উজাড় হয়ে গেছে। আমি চাই না আমার দেশ এরকম হোক। শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো মালিকের কাছে। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো এত দিছেন, তিন তিনবার নির্বাচিত করছেন, কুদরতি হাত দিয়া মানুষ বানাইছেন, কিনা দিছেন আমাকে, আমাদেরকে আর কিনা দিতেছেন মালিক। বেশি চাবো না আল্লাহ, এই আয়োজনটা যেন কবুল হয়, শুধু কবুলিয়ত চাবো। এই আয়োজনটাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর প্রতিষ্ঠাতাদেরকে কবুল করেন, এদের জেনারেশনকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত নসলকে কবুল করেন, আল্লাহর ছাত্রদেরকে কবুল করেন, এর ওস্তাদদেরকে কবুল করেন, আল্লাহ আজকে শ্রোতাদেরকে কবুল করেন। এই আখন্দ পাড়ার মাহফিলের উসিলায় আল্লাহ পুরা হোমনাকে কবুল করেন, হোমনার মানুষগুলাকে কবুল করেন, বিশেষ করে যুবকগুলার হাতের উসিলায়। মালিক, এই সময় যুবকরা থাকার কথা ছিল কোথায়, আর ওরা দাঁড়ায় আছে কোথায়? এই দীর্ঘ সময় কার কথা শুনতে ছিল? আল্লাহ ওদের হাতের উছিলায় ওদেরকেও কবুল করেন আর আমাদেরকেও কবুল করেন। আমাদের বিশ্বাস কবুলিয়ত হইলে সব হয়ে যাবে। এই মাদ্রাসা মসজিদ যদি কবুল হয় তাহলে আপনি ব্যবস্থা সবকিছু করে দিবেন। আমরা এটাই দেখা আসতেছি। কবুল না হলে আবু বকর সিদ্দিক হতো না, কবুল না হলে ওমর ফারুক হতো না, ওসমান জিন নুরাইন হতেন না, আলী শেরে খোদা হতেন না, রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা হতেন না। বিদায় কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, এর উস্তাদ ছাত্রকে কবুল করেন, আয় আল্লাহ এর সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, আয় আল্লাহ এর মোহাব্বতকারীদেরকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসার সামনে দিয়ে যারা হাইটা যায় তাদেরকেও কবুল করেন, এটার দিকে যারা চোখ তুলে তাকায় তাদেরকেও কবুল করেন। আল্লাহ কবুলিয়াত ছাড়া কাউকে ফিরায় না। শুধু এখানেই শেষ না মালিক, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, আল্লাহ হার্টের হোক আর কিডনির হোক, লিভার হোক আর ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক আর ক্যান্সার হোক, ব্যয়বহুল হোক আর গোপন রোগ হোক, দুরারোগ্য হোক আর গোপন রোগ হোক, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দায়মা মোস্তামেররা নসিব করেন। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুরব্বী যিনি, আল্লাহ ওনার হায়াতের ভিতরে বরকত নসিব করেন, ওনাকে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন। আল্লাহ এই পুরা ফ্যামিলিকে আপনি সমস্ত ধরনের আফাত থেকে হেফাজত করেন, শরীরের শর থেকে হেফাজত করেন, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন, শয়তানে হাম্মার থেকে হেফাজত করেন, আইনে লাম্মা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এক বাগান খুলা দিছে। আয় আল্লাহ, এই খানদানকে আপনি কবুল করেন, এই খানদানের সহযোগিতাকারীদেরকে কবুল করেন। বিশেষ করে ওনার বড় ছেলে, আয় আল্লাহ, যেইভাবে দুই হাতে এখানে বিলাইতেছেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনার তো ওয়াদাই আছে, এক দিলে দশ দিবেন দুনিয়াতেই। আল্লাহ ওটা তো আপনি দিবেনই দিবেন, এটাই তো সত্য। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো মাল সদকা করে দিছেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কেন সদকা করলে? বলে মালের ঝামেলা আর ভাল লাগে না, শুনছি পাঁচশো বছর পরে জান্নাতে যাইতে হবে, এই জন্য সদকা করে দিলাম। তা আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, আব্দুর রহমান, সদকায় মাল বাড়ে কমে না, যা দিছো তার দশ গুণ বেড়া যাবে। আর পুরা জীবনই তার এরকম দিতে ছিলেন আর বাড়তে ছিল। আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকের মনে অনেক আশা আছে, বহু যুবক বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়া ঘুরতেছে। আল্লাহ ওদের ব্যবস্থাটা সহজ করে দেন, ব্যবস্থাটা সহজ করে দেন, ব্যবস্থাটা সহজ করে দেন। এই মাহফিলের উসিলায় এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, যারা ঘুমায় আছে, এই মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক, শ্রোতাদের মধ্যে থেকে যাদের আত্মীয় স্বজন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতাদের আত্মীয় স্বজন, আল্লাহ ওনাদের পূর্বপুরুষ যারা কবরে শুয়ে আছে, সবাইকে মাফ করে দেন। আল্লাহ সবাইকে মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রয়োজন খাজানায় গায়েব থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, হয়তো আজকে কোনো ভুল হয়ে গেছে আমার কাছ থেকে, নাইলে বিশটা চাইলাম আপনি দশটা দিলেন। আয় আল্লাহ, দশটাই দিলেন না। আয় আল্লাহ, ভুল যদি হয়ে থাকে মাফ করে দেন। আয় আল্লাহ, কালকেই যেন শুনি আরো দশটা হয়ে গেছে, বা একটু পরেই যেন শুনি কেউ গোপনে গোপনে যায় বলে দিছে, বাকি দশটা আমরা পুরা করে দিয়া দিব। আয় আল্লাহ, ব্যবস্থা করে দেন। এই মাদ্রাসাটাকে দাওরায় হাদিস পর্যন্ত কবুল করেন, তাখাসসুসাত পর্যন্ত কবুল করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ, এই সৎকা রাখা আছে। সর্বশেষ মালিক, আমাদের দেশটাকে হেফাজত করে, কোন চক্ষু যদি তাকায় কুদরত দিয়া উঠায় ফেলেন, কোনো হাত বাড়ে তো ভাঙ্গা দেন, কোনো পাও বাড়ে তো টুকরা টুকরা করে দেন, কোনো ব্রেন আমাদের দেশ নিয়ে যদি দুশ্চিন্তা করে আল্লাহ ব্রেনকে চিরদিনের জন্য বিলুপ্ত করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। আয় আল্লাহ, সর্বশেষ আয় আল্লাহ যুবকদেরকে আপনি কবুল করেন, ওদেরকে নবীর আশেক বানায় দেন, আপনার দেওয়ানা বানায় দেন। আল্লাহ আমি আপনাদের কাছে যুবকদেরকে ভিক্ষা চাই, আমার জাতির যুবক, আল্লাহ আমার জাতির যুবক এরা হারায় যাক আমরা সইতে পারবো না। আল্লাহ আপনার হাবিবও তো বলছিল, আনতা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম। আমরাও সইতে পারবো না এই যুবকরা হারায় গেলে, ওদেরকে ভিক্ষা দেন আর দিনদার বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।